আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। চালান জিন থেকে হেফাজত থাকার একটি পরীক্ষিত তাবিজ। অনেকের ওপর জিন চালান করে এবং বান চালান দিয়ে থাকে, সেগুলো আপনার শরীরে আসে, সে বিভিন্ন প্রকারের সমস্যা রোগীর দেখা যায়, অসুস্থ হয়ে যায়, খাবার খেতে পারে না, পেট ফাঁপা ফাঁপা হয়ে থাকে, মাথা ভার হয়ে থাকে, ঘাড় ভার হয়ে থাকে, ওগুলো চালান জিনের সমস্যা। সেগুলো থেকে আপনারা কিভাবে মুক্ত থাকবেন, হেফাজত থাকবেন, সেরকম একটি পরীক্ষিত তাবিজ। তাবিজটি কিভাবে ব্যবহার করবেন নিয়মকানুন বলে দিতেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটি মূলত আপনার তাবিজটি ব্যবহার করলে কেউ যদি আপনার ওপর জিন চালান করে আপনার ওপর আসবে না, কেউ বান চালান দিলে আপনার ওপর আসবে না। অর্থাৎ দুইটা কাজ এই তাবিজের ভালো, সেটি হচ্ছে জিন চালান এবং বান চালান, এই দুটা আটকিবে। তাবিজটি বৃহস্পতিবারের দিন মেশক জাফরান কালি দিয়ে লিখবেন, রোগীর নাম, রোগীর বাবার নাম উল্লেখ করে দিয়ে মাদুলিতে ভরে গলায় অথবা ডাইন হাতে ধারণ করবেন। আপনার ওপর জিন চালান দিলে আসবে না, বান চালান দিলেও আসবে না। পরীক্ষিত তাবিজ।